এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো একটি ফ্রিজে পানি পড়ার সমস্যার সম্পূর্ণ সমাধান। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু ফ্রিজে সামনে দিয়ে পানি পড়ুক, পিছন দিয়ে পানি পড়ুক, আপনি নিজেই সমাধান করে নিতে পারবেন। কোনো ধরনের টেকনিশিয়ান ডাকা লাগবে না, আপনার খরচ সেভ হবে। তো দেখুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করি। তো ফ্রিজে পানি পড়ার প্রথম কারণ হলো, দেখুন এই যে ওয়াটার ট্রে কিন্তু ওভারলোড হয়ে যায় বা ওভারফ্লো হয়ে পানি পড়ে। তো ওয়াটার ট্রেতে বেশি পানি জমে গেলে কিন্তু পিছন দিয়ে পানি পড়বে, সামনের দরজা দিয়ে না। পিছন দিয়ে পানি পড়লে আপনারা বুঝে নেবেন যে কোনো কারণে এই যে ফ্রিজের ওয়াটার ট্রে ফুল হয়ে ওভারফ্লো হয়ে পানি পড়তেছে। তো ফ্রিজের এই ওয়াটার ট্রে কী জন্য ফুল হয়, দেখুন, যখন স্বাভাবিকের তুলনায় বেশি পানি চলে আসে এই ফ্রিজের ওয়াটার ট্রেতে, তখন কিন্তু কম্প্রেসার থেকে যে হিট উৎপন্ন হয়, এই হিটে কিন্তু এই পানিটি বাষ্প হয় এবং সবসময় পানিটি খালি থাকে। তো যখন অতিরিক্ত পানি জমে যায় তখন কিন্তু কম্প্রেসারের এই অল্প হিটে আপনার এই বেশি পানি বাষ্প হতে পারে না, তখন কিন্তু পানিটা ওভারফ্লো হয়ে যায়, গিয়ে তখন আপনার পানি পড়ে। দেখুন, এই ওয়াটার ট্রে কিন্তু পরিষ্কার করা খুবই সহজ। দেখুন, এখানে দুইটা লক আছে বা পিন ভিতরে ঢুকানো আছে, এভাবে টান দিলেই খুলে আসবে। তারপর এই পানিটি ফেলে দেবেন, দিয়ে আবার সুন্দর করে এই যে এভাবে এই লাগিয়ে দেবেন। তো এই সমস্যাটা হয় হলো কোনো গরম খাবার ঠান্ডা না করে ফ্রিজে রাখলে ওই জলীয় বাষ্প অতিরিক্ত হারে বেড়ে যায়, তখন কিন্তু আপনার ফ্রিজে আপনার বরফ বেশি হয়, তো তখন কিন্তু পানিটা বেশি আকারে পড়ে। তো এই সমস্যাটির সমাধান করতে হলে আপনাকে কিন্তু প্রথমে জানতে হবে কি কারণে অতিরিক্ত পানি জমে ফ্রিজে বা বেশি পানি হয়। তো দেখুন, রান্না করা খাবার ঠান্ডা না করে কিন্তু সরাসরি ফ্রিজে রাখা যাবে না, রাখলে কিন্তু অতিরিক্ত জলীয় বাষ্প হয়ে আপনার বেশি পানি জমে যাবে। তখন ওই পানি কিন্তু ড্রেন লাইন দিয়ে সব নিচে গিয়ে ট্রেতে জমা হয়, তখন কিন্তু কম্প্রেসারের হিটে ওই পানি শুকাতে পারে না, যার ফলে ওভারফ্লো হয়ে আপনার ঘরের মেঝেতে কিন্তু পানি চলে আসে। ঘন ঘন ফ্রিজের দরজা খোলা হলে বাইরের গরম বাতাস ফ্রিজের ভিতরে প্রবেশ করে এবং বরফ সৃষ্টি হয়। আর যখন ফ্রিজটি অটো হয়, মানে বন্ধ থাকে, তখন কিন্তু এই বরফ গলে সরাসরি পানিতে রূপান্তরিত হয়ে কিন্তু পিছনে ওয়াটার ট্রে ওভারফ্লো হতে পারে। এজন্য প্রয়োজন ছাড়া ঘন ঘন ফ্রিজের দরজা খোলা যাবে না এবং যে কোনো গরম খাবার সরাসরি ফ্রিজে রাখবেন না, প্রথমে আগে ঠান্ডা করবেন, তারপরে ফ্রিজে রাখবেন।
যে সকল শাকসবজি, ফলমূল, সবুজ শাকসবজিতে অতিরিক্ত পরিমাণে পানি থাকে, তো এই ধরনের শাকসবজি ফলমূল দিয়ে যদি আপনি ফ্রিজ বুক করে রাখেন বা বেশি পরিমাণে রাখেন, সেটাও কিন্তু করা যাবে না, তাহলেও কিন্তু বেশি পানি হয়ে আপনার পানি পড়বে। মোটামুটি এই বিষয়গুলো মেনে চললে কিন্তু আপনার এই ফ্রিজে অতিরিক্ত পানি জমবে না এবং ফ্রিজের পিছনের ওয়াটার ট্রে কিন্তু ফুল হবে না এবং ওভারফ্লো হয়ে পানি পড়বে না। তো পরবর্তী স্টেপ দেখুন, আপনার ফ্রিজে যে এই নর্মাল সেকশন আছে, এই নর্মাল সেকশনের দেখুন এখানে একটি ড্রেন লাইন আছে, যে ড্রেন লাইনের মাধ্যমে ভিতরের পানি সব সোজা নিচে আপনার ওয়াটার ট্রেতে চলে যায়। তো এই যে ড্রেন লাইন কোনোভাবে যদি ব্লকেজ হয়ে যায়, মানে এর ভিতরে শাকসবজির পাতা বা ময়লা হয়ে কিন্তু এটি ব্লকেজ হয়, তো তখন কিন্তু আপনার সরাসরি আপনার পানি কিন্তু এই যে সামনে দিয়ে পড়বে, সামনে দরজা দিয়ে পানি পড়বে, তখন আর পানি পিছন দিয়ে পড়বে না, সরাসরি সামনে দিয়ে পড়বে। তো পিছন দিয়ে পানি পড়লে কি সমস্যা এবং সমাধান সেটা তো আপনারা জানলেন। তো সামনে দিয়ে পানি পড়লে সেটির একটি কারণ হয়, যেটি হলো আপনার এই ড্রেন লাইন ব্লকেজ হলে কিন্তু আপনার সামনে দিয়ে পানি পড়ে। তো যখন আপনি দেখবেন যে আপনার ফ্রিজের সামনে দিয়ে পানি পড়তেছে, কোনো টেনশন করবেন না, কোনো টেকনিশিয়ান ডাকবেন না, নিজেই ফ্রিজটি খুলে দেখবেন যে এখানে একটি ড্রেন লাইন আছে, এই ড্রেন লাইনটি বন্ধ হয়ে গেছে। তো যাদের এ ধরনের একটি ড্রেন লাইন পরিষ্কার করার ক্লিপ মতো দেয়া থাকে, তো যাদের আছে তারা এই ক্লিপ দিয়েই কিন্তু এইভাবে একটু এই আপ ডাউন করলে কিন্তু আপনার ড্রেন লাইনটি ছেড়ে দেবে। আর যাদের নাই তারা একটু শক্ত তার, কারেন্টের তার, এই ধরনের তার দিয়ে এভাবে কিন্তু ড্রেন লাইনটি পরিষ্কার করে দেবেন, দিলে আপনার কিন্তু পানি আর সামনে দিয়ে আসবে না। পরবর্তী সমস্যা হতে পারে আপনার এই যে ফ্রিজের পাওয়ার যারা সবসময় বেশি দিয়ে চালান, মানে যাদের ধারণা যে সবসময় বেশি দিলে আমার ফ্রিজ মনে হয় দ্রুত ঠান্ডা হবে, কিন্তু আসলে এটা করা যাবে না, সবসময় ফ্রিজের পাওয়ার বাড়িয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু অতিরিক্ত বরফ হবে এবং এই বরফ কিন্তু যখন ফ্রিজটি বন্ধ থাকবে বা অটো হবে তখন কিন্তু সেই বরফ গলে আপনার ওয়াটার ট্রে ফুল হয়ে কিন্তু পানি উপচে পড়বে। তো প্রয়োজনের অতিরিক্ত কিন্তু এটি রাখা যাবে না। যখন ফ্রিজে মাছ মাংস বেশি লোড দেবেন তখন রেগুলেটরটি একটু বাড়িয়ে দিবেন, 2-3 ঘন্টা পরে আবার কমিয়ে 1 বা 2 দিয়ে রাখবেন, এভাবে চালাবেন। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।